সরাসরি কথা বলবো নিউজরুম থেকে অতনু হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অতনু, সিবিআই সূত্রে বলা হচ্ছে যে যে আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে তার একেবারে মাথায় সন্দীপ ঘোষ, এবং সন্দীপ ঘোষের এই আর্থিক দুর্নীতির ক্ষেত্রে সহকারী হিসেবে কাজ করতেন এই আশিস পান্ডে।
হ্যাঁ দেখো, আশিস পান্ডে আজকে তাকে সিবিআই গ্রেপ্তার করেছে এই দুর্নীতির মামলাতেই। এই আশিস পান্ডে আরজিকর মেডিকেল কলেজে তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বহু অভিযোগ এবং মানুষের ক্ষোভ, ওখানকার যারা জুনিয়র চিকিৎসক তাদের ক্ষোভ যে কোন পর্যায়ে আশিস পান্ডের বিরুদ্ধে ছিল সেটা বোঝা গেছিল প্রথম পঁচিশে সেপ্টেম্বর। পঁচিশে সেপ্টেম্বর আরজিকর হাসপাতালে যাদের বিরুদ্ধে এই থ্রেট কালচার ছড়ানোর অভিযোগ, তাদের যখন শুনানি চলছিল সেই সময় সেই শুনানিতে অংশগ্রহণ করতে আশিস পান্ডে আসেন এবং আমরা দেখতে পাই যে বেরোনোর সময় আশিস পান্ডের ওপর জুনিয়র ডাক্তাররা রীতিমতো ঝাঁপিয়ে পড়েন এবং তার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিতে থাকেন, স্লোগান দিতে থাকেন। কোনো ক্রমে সেই অবস্থা থেকে আশিস পান্ডেকে সিআইএসএফ এর জওয়ানরা সেখান থেকে বের করে নিয়ে যান। অর্থাৎ দীর্ঘদিন ধরে এই তৃণমূল ছাত্র পরিষদের আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে ইউনিট প্রেসিডেন্ট, সেই আশিস পান্ডের বিরুদ্ধে সেখানকার চিকিৎসকদের যে ক্ষোভ, সেখানকার জুনিয়র ডাক্তার এবং পড়ুয়াদের যে ক্ষোভ, সেটা পঁচিশ তারিখেই বোঝা গিয়েছিল। কিন্তু এই আশিস পান্ডে তার ভূমিকাটা ঠিক কি আরজিকর মেডিকেল কলেজে, যেটা সিবিআই সূত্রে এবং কলেজ হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে আশিস পান্ডে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট হওয়ার সুবাদে তিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, এবং সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের বিরুদ্ধেই মূলত অভিযোগ ছিল যে এই মেডিকেল কলেজ এবং হাসপাতালের পড়ুয়া জুনিয়র ডাক্তারদের একাংশের বিরুদ্ধে রীতিমতো ভয়ের পরিবেশ তৈরি করে তাদেরকে দাবিয়ে রাখা, দমিয়ে রাখার চেষ্টা করা এবং এই হাসপাতাল এবং মেডিকেল কলেজের যে বিভিন্ন দুর্নীতির অভিযোগ, টেন্ডার সংক্রান্ত দুর্নীতির অভিযোগ, জিনিসপত্র সাপ্লাই সংক্রান্ত দুর্নীতির অভিযোগ, এছাড়াও নানান ধরনের দুর্নীতির অভিযোগ, এমনকি পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া টাকার বিনিময়ে বা কাউকে কেউ যদি কোনো রকমভাবে তাদের লবির বিরুদ্ধাচরণ করত তাহলে তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া, এই সমস্ত অভিযোগ এই আশিস পান্ডে এবং তার দলবলের বিরুদ্ধে ছিল। এবং সেই ভয়ের পরিবেশ তৈরি করার অভিযোগ এবং সেই সঙ্গে সঙ্গে দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ, এই পুরো ঘটনায় মূলত আরজিকর মেডিকেল কলেজ জুড়ে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একদম এক নম্বর সাকরেদ হিসাবে ধরা হতো এই আশিস পান্ডেকে। এবং তুমি জানো এই আশিস পান্ডের প্রথম নাম সিবিআই তদন্তে যেখানে আসে সেটা হচ্ছে ন তারিখ, যেদিন এই তরুণী চিকিৎসককে রেপ করে খুন করা হয় আরজিকর হাসপাতালের মধ্যেই, সেই দিনকে দেখা যায় যে প্রথমেই আশিস পান্ডে ছিলেন সেমিনার রুমের সামনে, ঠিক সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়ে থাকতে। সন্দীপ ঘোষ আশিস পান্ডের এক ফ্রেমে ছবি ভাইরাল হয়েছিল এবং তারপরই যেটা জানা সিবিআই জানতে পারে যে এই আশিস পান্ডে নয় তারিখ ওই ঘটনার পর সল্টলেকের একটি হোটেলে এসে থাকতে শুরু করেন এবং নয় তারিখে তিনি সল্টলেকের হোটেলে ঢোকেন, দশ তারিখ তিনি সল্টলেকের হোটেল ছাড়েন এবং এরপর সিবিআই তাকে ইন্ট্রোগেট করতে শুরু করে। বেশ কয়েকবার রেপ অ্যান্ড মার্ডার কেসে তাকে ইন্ট্রোগেট করা হয় এবং তারপরে যেটা হয়, তারপরে দুর্নীতির মামলার সঙ্গে তার যোগসাজশ পাওয়া যায় এবং দুর্নীতির মামলায় তখন জিজ্ঞাসাবাদ করতে শুরু করে সিবিআই।
হ্যাঁ অতনু,
এবং যেটা দেখা যায় যে দুর্নীতির মামলায় ইতিমধ্যেই তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তিনজন সাপ্লায়ার সহ মোট যে চারজন গ্রেপ্তার হয়, সেই চক্রের মধ্যে ওতপ্রোতভাবে যুক্ত এই আশিস পান্ডে, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ইউনিট প্রেসিডেন্ট। পুরো চক্রটার মাথায়, যেটা সিবিআই এর দাবি যে পুরো চক্রটার মাথায় তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং এই আশিস পান্ডে ছিলেন এবং সেই কারণেই আজকে সিবিআই আশিস পান্ডেকে গ্রেপ্তার করেছে। আগামীকাল তাকে আদালতে তোলা হবে, আলিপুর আদালতে আগামীকাল তাকে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে সিবিআই, এরকমটাই আমরা সিবিআই সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ অতনু। আশিস পান্ডেকে গ্রেপ্তার করলো সিবিআই। আর এই আশিস পান্ডেকে নিয়ে এবার বিস্ফোরক প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন। আশিস পান্ডে দুর্নীতির নায়ক, খলনায়কদের মহানায়ক করার চেষ্টার জন্যই আজ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। নিজেকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বলে দুর্নীতি করেছে আশিস পান্ডে। জুনিয়রদের ভয় দেখানো, সিনিয়র ডাক্তারদের মারধর থেকে পাশ ফেলও নিয়ন্ত্রণ করত এই আশিস পান্ডে। যারা এদের মদত দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছেন, ভুল তথ্য দিয়ে দলের ক্ষতি করেন, আশা করি তাঁরাও চিহ্নিত হবেন। এভাবেই বিস্ফোরক প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন।